তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। তো আজকে যেটা ভাবছেন ঠিকই ভাবছেন, আজকে যেহেতু আমার উইক অফ, বেসিক্যালি মঙ্গলবার থাকে, তো আজ মানে বেঙ্গলি নববর্ষের জন্য আজকে পেয়েছি। তো আজকে হচ্ছে যাচ্ছি ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেক। তো অনেকেই হয়তো ভাবছেন রবীন্দ্র সরোবর লেক এটা এমন কি আছে, অনেকেই গেছে, অনেকেই যাচ্ছেন, যায়নি। তো একদিন গুগলে হচ্ছে সার্চ মেরে দেখেছিলাম যে ফেমাস ট্যুরিস্ট প্লেস কলকাতার মধ্যে কী কী আছে। তো দেখালো যে ওর মধ্যে রবীন্দ্র সরোবরও আছে, তো আপনাকে সেটাও দেখিয়ে দেবো। তো রবীন্দ্র সরোবর লেকে আপনারা যারা গেছেন, অনেক আগে গেছেন, অনেক পরে গেছেন, তাও একটা ছোট্ট ভিডিও হচ্ছে নিয়ে এসেছি আপনাদের জন্য। I hope আপনাদের ভালো লাগবে। তো রবীন্দ্র সরোবর লেকের কাছে সর্বপ্রথম যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই বুদ্ধিস্ট টেম্পল, যেটা কিনা সকালে 5টা থেকে 8টা অবধি খোলা থাকে আর বিকালে 5টা থেকে 7টা অবধি। বুদ্ধিস্ট টেম্পল এমন কি আকর্ষণ হতে পারে, অনেকের হয়তো ভাবছেন। বুদ্ধিস্ট টেম্পল, এই বুদ্ধিস্ট টেম্পলটা কলকাতায় একমাত্র বুদ্ধিস্ট টেম্পল। তো আমি এখন আস্তে আস্তে গেটের ভিতরে ঢুকে এলাম, যেখান থেকে আপনি ঢুকতেই দেখবেন এত সুন্দর সবুজে ঘেরা হচ্ছে আমাদের লেক। এখানে বেসিক্যালি অন্যান্য জায়গায় ঢুকতে কোনো হচ্ছে টিকিট কাটতে হয়, এ কাটতে হয়, বাট এখানে কোনো রকম টিকিট চার্জেস নেই। তো ঢুকতেই আপনি এরকম সুন্দর হচ্ছে সবুজে ঘেরা একটা অ্যাটমসফিয়ার দেখবেন। এখানে বসে আপনি আড্ডা মারতে পারেন বা এখানে জগিং করতে পারেন, ওয়াকিং করতে পারেন, বা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে থাকেন তো এখানে বসে হচ্ছে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। তো এখান থেকে ঢুকতেই যেমন আপনি দেখছেন একটা বড় লেক, ঠিকই ধরেছেন, এটাই হচ্ছে আমাদের ঢাকুরিয়া লেক, বা কেউ কেউ হচ্ছে আমাদের রবীন্দ্র সরোবর লেক নামে হচ্ছে চিনে থাকেন। তো চলুন আজকে পুরো লেকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন।
এরকম সাইডে সাইডে দেখবেন অনেক ছোটোখাটো মাঠ আছে, যেখানে অনেক বাচ্চাদের শৈশব গড়ে উঠেছে। এখানে আমরা বেসিক্যালি ক্রিকেট, ফুটবল সব রকমের জিনিস খেলতে পারি। তো ওই দিকটাতেও একটা ছিল, এখন ওই দিকটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো আস্তে আস্তে চলুন বাকিটাও দেখাই। লেকের ধারে দেখবেন ধারে ধারে অনেক বসার জায়গা হয়েছে, যেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী বা বন্ধুবান্ধব বা হচ্ছে আপনারা যদি নিরিবিলিতে এসে পড়াশোনা করতে ভালোবাসেন, তো এইটা আপনাদের জন্য অত্যন্ত উত্তম জায়গা। তো এইগুলো তো আপনারা দেখছেন অনেকে পড়াশোনা করছেও, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে হাঁটাচলা করছে, ওয়াকিং করছে, নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছে, ছোটোখাটো কাঠবিড়ালিরা খেলে বেড়াচ্ছে। তো এরকমই আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে দেখাই। বেসিক্যালি হচ্ছে এখন যেটা আপনি কামান টাইপের দেখলেন, এটাকে আমরা স্থানীয় লোকেরা হচ্ছে কামান ঘাঁটি বলে থাকি। কামান ঘাঁটি, এই কামান ঘাঁটিটা শুনেছি প্রায় ইংরেজদের আমল থেকে চলে এসেছে। জানি না কতটা ঠিক বা কতটা ভুল, বাট এখনও এত ভালো অবস্থায় পড়ে আছে, ব্যাপারটা ঠিকও হতে পারে। তো চলুন বাকিটা দেখাই। তো আপনাদের মধ্যে অনেকে হচ্ছে jail museum, Indian museum, rail museum, tram museum এইগুলোর ব্যাপারে শুনেছেন। আপনাদের মধ্যে কেউ কি দুর্গা মিউজিয়ামের ব্যাপারে শুনেছেন? কেউ কেউ শুনেও থাকবেন, আবার কেউ কেউ নাও শুনে থাকবেন। যারা শুনেছেন বা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি শোনেননি তাদের জন্য দেখিয়ে আসি, চলুন। তো এই হচ্ছে আমাদের ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের আরও একটি সুন্দর নিদর্শন। ঢুকতেই আপনি এদিকটায় দেখবেন হিন্দুস্তান ক্লাবের এক দুর্গা প্রতিমা, যেটা কিনা 2021-এ আনা হয়েছিল। সেটিকে একটি সুন্দর কাঁচের ঘরের মধ্যে রাখা হয়েছে। এদিকে আপনি ছোটোখাটো আরও হচ্ছে স্টিম ইঞ্জিন টাইপের দেখতে পারবেন। এদিকে আপনি দেখতে পাচ্ছেন একটি বড় সুন্দর প্রতিমা, যেটা কিনা চেতলা অগ্রণী 217 সালে, সরি 2017 সালে হচ্ছে বানানো। তারপর এখান থেকে ঢুকতেই আপনি দেখবেন একটা বড় আইফেল টাওয়ার মতো, এখানে লেখা আছে মা ফিরে এসো। এখানে প্রায় সমস্ত জায়গার থেকে হচ্ছে প্রতিমা নিয়ে এসে হচ্ছে রাখা হয়েছে। চলুন ভিতরেরটা যদি ঢুকতে দেওয়া হয় ভিতরেরটা দেখে আসি। আপনাদেরকে দেখাই বা মিউজিয়ামের সাইডে সাইডে কত সুন্দর হচ্ছে কার্যকলাপ করা হয়েছে। আর এখানে আরেকটি দুর্গা প্রতিমা রয়েছে, মা দুর্গার, সিমেন্টে বানানো পুরো। তো এই সব জিনিস আপনি দুর্গা মিউজিয়ামে অন্যতম নিদর্শন, যেগুলো আপনি ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেক ছাড়া আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। তো যদি দুর্গা মিউজিয়াম না দেখে থাকেন তো আপনারা অবশ্যই আসবেন। আর সবথেকে ভালো বিষয় যেটা, অন্যান্য মিউজিয়ামে ঢুকতে, দাঁড়ান আপনাদেরকে উপরে আরও কিছু হচ্ছে আছে, ওইগুলোও দেখিয়ে নিই, তারপরে বলছি। হ্যাঁ, তো সবথেকে ভালো বিষয় যেটা, এই দুর্গা মিউজিয়ামে ঢুকতে কোনো রকম টিকিট মূল্য লাগে না, অলমোস্ট মানে পুরোপুরি ফ্রি অফ কস্ট। এরকম হচ্ছে দেখতে পাবেন মানে প্রতিমা আর কোথার থেকে আনা হয়েছে। এটা আলিপুর 78 পল্লী, এটিও হচ্ছে আলিপুর 78 পল্লী। এটা হচ্ছে জিতেন্দ্র স্মৃতি সংঘ 2022-এ আনানো বেহালা থেকে। আর এটা হচ্ছে ভবানীপুর 75 পল্লী, এটাও দেখছেন। এই প্রতিমাটি হচ্ছে বড়িশা ক্লাব থেকে আনানো। এইটি হচ্ছে 74 পল্লী খিদিরপুর সাইড থেকে। আর এইটি হচ্ছে গল্ফ গ্রিন থেকে আনানো সারস। আর এইটি নদাপাড়া দাদাভাই সংঘ, এইটিও সেম। আর এইটা হচ্ছে জানবাজার সম্মিলিত কালী পূজা সমিতি, ছোটোখাটো সমিতি থেকে এ থেকে বানানো সুন্দর সুন্দর প্রতিমা আপনারা এখান থেকে দেখতে পাবেন। এটা হচ্ছে চেতলা অগ্রণী। এইগুলো ইভেন এইগুলো, এটা হচ্ছে আপনার আহিরিটোলা। আরও আছে, এইগুলোও আছে, ও এইগুলোও আছে, দেখে নিতে পারবেন। চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক। লেকের ধারে ধারে আরও এরকম টাইপের আপনি আরও অনেক জায়গা দেখতে পারবেন। মানে লেক বেসিক্যালি সবুজে ঘেরা, তো এরকম টাইপের সুন্দর সুন্দর জায়গা বানানো হয়েছে। এখানে শুনেছি খালি টাইমে বাচ্চাদেরকে, সরি not খালি টাইমে, কোনো একটা টাইমে গিয়ে বাচ্চাদেরকে নাচ শেখানো হয়, ঠিক ওই জায়গাটা। চলুন বাড়িতে বাকি বাইরেতে যাই। গেট নাম্বার 3 থেকে বেরোতে আপনারা সিধা এখান থেকে সিধা হাঁটতে থাকবেন, লেক গার্ডেন স্টেশনের দিকে হচ্ছে আপনারা চলে যাবেন। তো লেক গার্ডেন স্টেশন থেকে যদি আপনারা বাড়ি ফিরতে চান তো ওখান থেকেও বাড়ি ফিরতে পারেন, বা ওই দিক থেকে সিধা আর একটু গেলে আপনাদের টালিগঞ্জও পড়বে। তো যেমনটা সুবিধা হবে আপনারা তো তেমনটা এখান থেকে যেতে পারেন। চলুন আপনাদেরকে স্টেশনেরটাও দেখিয়ে দিই। স্টেশনের ধার থেকে আরেকটা লেকের এক্সিট গেট আছে, সেটাও দেখিয়ে দিই। চলুন, যেমনটা আপনাদেরকে ভিডিওতে বলছিলাম আর কি, এইটা হচ্ছে আরেকটি লেকের হচ্ছে এক্সিট গেট। আর এখান থেকে সিধা গেলেই আপনারা স্টেশন দেখতে পাচ্ছেন। তো স্টেশনের উপরে আর উঠলাম না বা আরেকটা লেকের ভিতরে আর ঢুকলাম না, তাহলে ভিডিওটি প্রচণ্ড বড় হয়ে যাবে। তো ঢুকলাম না মিন্স মানে স্টেশনে তো ঢুকবোই না। আর এই লেকের ভিতরে হচ্ছে আপনাদেরকে এন্ট্রি গেটের সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, পুরোপুরি হচ্ছে ঘুরিয়ে দেখাবো না, because হচ্ছে ভিডিওটি বড় হয়ে যাবে বলে, বাট বাকিটা দেখাচ্ছি। তো আপনাদেরকে হচ্ছে আরেকটি যে লেকের কথা বলছিলাম, এটা হচ্ছে তার এন্ট্রেন্স গেট, যেটার গেট নাম্বার হচ্ছে 7। আর তার সামনেই আপনি এরকম একটা বড় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে মূর্তি দেখতে পারবেন। এবার ভিতরেরটা চলুন দেখাচ্ছি। গেট নাম্বার 7 থেকেই ঢুকতে আপনি আরেকটা লেকের মধ্যে পৌঁছে যাবেন। চলুন। তো যেমনটা আপনারা দেখছেন, গেট নাম্বার 7-এর ভিতর থেকে আমি ঢুকে গেছি। এখানেও আপনি ভিতরে ঢুকতে এরকম সবুজে ঘেরা এক অত্যন্ত সুন্দর পরিবেশ আপনি দেখতে পাবেন। এখানেও আপনারা ধারে ধারে বসে আড্ডা মারা, গল্প করা, টাইম স্পেন্ড করা, সমস্ত কিছু করতে পারবেন। চলুন আপনাদেরকে লেকের ধারটাও দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের লেকের ভিতরে আরও একটি লেক যেটা আছে তার ভিতরের দৃশ্য। তো আমি বেশিটা এখানে ঘুরে দেখালাম না, কারণ ওইখানে আরও হচ্ছে কিছু নিদর্শন আছে, চলুন দেখে আসি। তো আপাতত যারা দেখে নিয়েছেন এটা, যদি কখনো খালি টাইম পান তো অবশ্যই এই লেকটিও ঘুরে দেখবেন। চলুন। তো এবারে আপনাদের যেটা দেখাতে চলেছি, এটা আমাদের অনেকে হচ্ছে নীলিপোল বলে, অনেকে লেক মসজিদ বলে, যে যেরকম নামে হচ্ছে চিনে থাকে। কিন্তু এখানে হচ্ছে আসলে মানে নীলুপোল আর লেক মসজিদ তো বলেই, কিন্তু এখানে আপনি ঢুকতেই দেখতে পাবেন অনেক দেয়ালের গায়ে গায়ে, আগে আগে দেখিনি তারপরে বলি। চলুন।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, এরকম দেয়ালের গায়ে গায়ে অনেকে হচ্ছে নাম লিখে যায়, এ লিখে যায়। তো আপনারাও হয়তো কোনো দিনও কোনো সময় এসে লিখেছেন। যারা লিখেছেন তাদের প্রেম যদি এখনও টিকে থাকে তো খুব ভালো কথা। বা দেখা গেল হচ্ছে কি, যার সাথে নাম লিখেছেন পরের বারে এসে আবার অন্য কারোর সাথে লিখে দিয়েছেন। ওসব বিষয়ে আমি যাচ্ছি না, এটা পার্সোনাল ম্যাটার। আর এটা সবথেকে ভালো জিনিস এটা হচ্ছে এখানে আপনি ফটো শুটিং খুব ভালো করতে পারবেন, সেলফিস বা ফটো শুটিং যেটা বলে আর কি, সেটা ভালো করতে পারবেন। এটা একটা অন্যতম ফটো তোলার জায়গা। তো এখন এই নীলুফুল থেকে উঠছি। দেখুন, এটা হচ্ছে প্রায় 1926-এ হচ্ছে বানানো এই পোলটি। আর এর সামনেই হচ্ছে একটা মসজিদও আছে। এখানে আসলে একটু সন্ধ্যার সময় যারা ঘুরতে আসেন, এই সাইডে হচ্ছে দেখবেন অনেক মাছ আছে। এখন হয়তো মাছগুলো আসেনি, মেবি ওরাও জানে হয়তো যে কোন টাইমে এসে লোকেরা খাওয়ায়। ওয়েট আ মিনিট, ওই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, আশা করি আপনারা এসে দেখতে পাবেন। এখানে এসে মাছেদের খাওয়ানো, এখানে খুব সুন্দর হাওয়া বয়। তারপর এখানে আপনি ওই সাইডে বোটিং স্কুল দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের নীলিফুলের নিদর্শন। চলুন এবার বাইরের দিকটায় যাই। তো এখানে আপনারা দেখছেন যে অনেকে ফুটবল খেলছে, ফুটবল খেলছে না, ফুটবল শিখছে। তো আপনারা যদি কেউ ফুটবল প্রেমী হয়ে থাকেন বা ফুটবল শিখতে চান, তো এখানে এসে আপনারা কোচিং নিতে পারেন। দেখতেই পাচ্ছেন। তো চলুন বাকিটাই যাই। আর এটি হচ্ছে আমাদের মানে ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের লায়ন সাফারি পার্ক। এটি এখন বন্ধ আছে, তাই আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে হচ্ছে দেখাতে পারলাম না। এই লায়ন সাফারি পার্কটি বেসিক্যালি বাচ্চাদের জন্য, যেখানে আপনাদের অনেক দোলনা আছে, অনেক খেলাধুলোর জিনিস আছে। এছাড়াও আপনারা যদি মানে ছেলেরা যারা আছেন তাদের জন্য ব্যায়াম করার জায়গা আছে, এক্সারসাইজ করার জায়গা আছে। এখানে আপনাদের ক্যারাটে পর্যন্ত শেখানো হয়, এখানে আপনাদের যোগা শেখানো হয়। তো সব কিছু আপনারা এখানে একদিন এসে ভিজিট করে দেখবেন। যদি কখনো হচ্ছে নতুন ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকে এসে দেখেন, দেন এটা মাস্ট ভিজিট করবেন। তো এবারে আপনাদের দেখাতে চলেছে ঢাকুরিয়ার রবীন্দ্র সরোবর লেকের একটি নিদর্শন, মানব গাছ। এটি বেসিক্যালি একটি ফটো শুটিং প্লেস। তারই পাশে রয়েছে আমাদের আংরি, সরি আংরি নয়, আমরি ভিকটিমস একটা স্কাল্পচার, যেখানে 2011 সালে 9 ডিসেম্বর একটি ফায়ার ভিকটিম হয়েছিল, যেখানে অনেক পেশেন্ট হচ্ছে মারা গেছিলেন। তো তাদের নাম এখানে হচ্ছে সব খোদাই করা তাদের মেমোরিজের জন্য। তো এটিও আপনারা এসে দেখতে পারবেন ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকে।
তো ঢাকুরিয়া লেকের ভিতরে হচ্ছে আরও দুটি লেক আছে, যেটাকে আমরা বলে থাকি পদ্ম লেক আর পাথর লেক। পাথর লেক বেসিক্যালি হচ্ছে যারা সুইমিং শেখেন বা ওখানে সুইমিং করতে পারেন বা সুইমিং শেখাতে পারেন। আর পদ্ম লেকও হচ্ছে কাইন্ড অফ বসে সময় কাটানোর মতো বন্ধু বান্ধবদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে। তো ওইগুলো আর হচ্ছে ঢুকে দেখালাম না, ওইগুলো আপনি ঢাকুরিয়া লেক থেকে এন্ট্রি করতেই আপনি দেখতে পাবেন। তো যারা হচ্ছে কখনো এসে দেখবেন, তো ঢাকুরিয়া লেকের ভিতরে ঢুকতে একটুখানি হাঁটতেই হয়তো মিনিট পাঁচেক মতো, তো এই দুটো লেককে আপনার দেখতে পারবেন। চলুন আপনাদেরকে বাকি জিনিস দেখাই। তো এই হচ্ছে আমাদের ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের মধ্যে একটি মঞ্চ, নজরুল মঞ্চ। এটি প্রায় সবাই চেনেন, এর ব্যাপারে আর নতুন করে কিছু বললাম না। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সমস্ত কিছু হয়ে থাকে। তো কোনো সময় যদি আপনারা মানে না চিনতে পারেন, তো জেনে রাখবেন এটা হচ্ছে ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের মধ্যে। তো ঢাকুরিয়া লেকের মধ্যে এটি একটি সুইমিং ক্লাব, যেখানে হচ্ছে কত কি রেট আছে না আছে সমস্ত কিছু লেখা আছে। যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে শেখাতে চান তো এই সুইমিং ক্লাবে আসতে পারেন। তো ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের শেষ একটি মূর্তি, যেটা হচ্ছে অনেকে রবীন্দ্রনাথ দাস বাল্মীকি নামে পরিচিত। তো এবার আমরা হচ্ছে বেরিয়ে যাবো গেট নাম্বার 12 থেকে। গেট নাম্বার 12 থেকে বেরোনোর পর আমি বাড়ির উদ্দেশ্যের দিকে যাব। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। তো পুরো ভিডিওটা তো আমার দেখলেন, ভিডিওর মধ্যে আমি যেটা সবার প্রথমে করে থাকি সেটা এখন সবার শেষে করছি, যেটা হলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়া যে কীভাবে আসবেন না আসবেন। তো আপনারা যারা বাসে করে আসতে চান তারা পঞ্চাননতলায় নামতে পারেন। পঞ্চাননতলা নেমেই হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স, হয়তো 5 মিনিট মতো। আর যদি ট্রেনে করে আসতে চান তাহলে হচ্ছে আসতে পারেন আপনারা লেক গার্ডেন স্টেশনে নামতে পারেন। লেক গার্ডেন স্টেশন থেকে same walking distance 5 to 10 minutes. আর যদি মেট্রো করে আসতে চান তাহলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামতে পারেন। ওখান থেকে একটু সময় লাগে, বাট ওখান থেকেও আপনি তাড়াতাড়ি পৌঁছে যাবেন। তো সববারের মতো যেমন আপনাদেরকে হচ্ছে রিকোয়েস্ট করি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যদি খারাপও লেগে থাকে তাও আমাকে একটুখানি বলুন, because I am a new in YouTube. তো এটা আমি জাস্ট শখে পড়ে করছি ঠিকই, বাট যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে, তো নতুন জিনিস তো শিখতে কোনো ক্ষতি নেই। তো আপনারা যদি ভুল ত্রুটি না বলেন, আমি কোথা দিয়ে শিখবো? যাই হোক, ভিডিওটিকে আর বাড়াচ্ছি না। হোপফুলি আপনাদের সবাই ভালো লেগেছে। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন। তো আমি আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে কিছুদিন পর।